আমাদের উদ্দেশ্যই আপনাদের আনন্দ এবং বিনোদন দেওয়া।
আর রাজারহাটে আমি একটা কথা প্রত্যেকটা বাণিজ্য মেলা তো আছে, তো আমরা হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন?
হ্যাঁ,
তো একটা বিশেষ বিষয় নিয়ে আজকে কথা বলার জন্য এখানে আসা। আমি আছি বর্তমানে আমার নিজ উপজেলায়, রাজারহাট উপজেলা, কুড়িগ্রাম জেলা, আমাদের রাজারহাট হচ্ছে উপজেলা। তো এখানে একটা বাণিজ্য মেলা এই প্রথমবারের মতো কিন্তু হচ্ছে। এর আগে আমরা রংপুরে বাণিজ্য মেলা দেখছি, কুড়িগ্রামে দেখছি, কিন্তু রাজারহাটে কখনো বাণিজ্য মেলা দেখা হয়নি। তো এটার লোকেশন হচ্ছে আমাদের সিঙ্গিমারি হাসপাতাল যে আছে ওইখানের সামনে আর কি, হেলিপ্যাড মাঠ এইখানে। তো এখানে এখনো নির্মাণ কাজ চলতেছে, এখনো স্টার্ট করা হয় নাই। এটা আমি এখানে কর্তৃপক্ষদের সাথে কথা বললাম। আর এইখানে মেলাটা শুরু হবে দশ তারিখ থেকে, তো আপনারা সকলে আসবেন। এখন আমরা ভেতরে যাব এবং কিরকম ডেকোরেশন হচ্ছে বা এখানে কি কি থাকতেছে এগুলো নিয়ে কথা বলবো। আসেন ভেতরে যাই। প্রত্যেকটা বাণিজ্য মেলা তো আপনারা বিষয় জানেন, ঢোকার প্রথমে যে একটা পানির ঝর্ণা থাকে, হ্যাঁ, এই বিষয়টা কিন্তু এইখানেও আছে। মানে এটা বাণিজ্য মেলা ধরে রাখার জন্য একটা ঐতিহ্য বলা চলে। মানে স্পেসটা কিন্তু হেলিপ্যাড মাঠ সম্পর্কে কিন্তু সবাই ভালো করে জানেন, বিশাল মাঠ। এখানে শুধু বাণিজ্য মেলা না, হেলিকপ্টার থেকে এখানে নামা শুরু করে বিভিন্ন বড় বড় অনুষ্ঠান এই মাঠের মধ্যে করা হয়েছে। তো একটু আমি একবারে ঘুরে দেখাচ্ছি। এখানে অনেক দোকান, তো এখানে বাণিজ্য মেলা তো শুধু একটাই না, দোকান না, এখানে অনেক রাইড থাকবে বাচ্চাদের জন্য। তো আপনারা কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ ভাইয়া।
সিরাজগঞ্জ থেকে। তো এখানে আপনাদের কিন্তু ডাক দিয়ে নিয়ে আসা হয়েছে যে প্রত্যেক যেখানে বাণিজ্য মেলা হয় আপনারা তো সবখানেই যান।
জি জি,
আছি তিন বছর ধরে।
তাহলে আপনাদের রেলগাড়িটা কোথায় ইয়ে হবে, রেডি করা হবে? তো আমরা আগে থেকে সবাইকে জানাই দিচ্ছি, অবশ্যই এগুলো চালু হলে আপনাদের সাথে আবার দেখা হবে। ঠিক আছে, ঠিক আছে। আর মেলার তো নিয়ম শৃঙ্খলা বা সবকিছু ভালোই চলবে, হ্যাঁ। আর রাজারহাটে আমি একটা কথা কয়েকবার বলছি, আবারও বলতেছি, আমাদের এই উপজেলায় ফার্স্ট টাইম কিন্তু এটা মেলা হচ্ছে। তো অবশ্যই আমরা চাই এখানে যেন খুব ভালোভাবে মেলাটা হয়, যাতে পরবর্তীতে যেন আবার প্রতি বছর এখানে মেলা করা যায়। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো এখানে নাগরদোলাও আছে বা আরো অনেক কিছু এখানে অ্যাড করতেছে। তো আমরা কেবলমাত্র কাজ শুরু হয়েছে দশ তারিখে যেহেতু। এখানে যে নৌকা রাইড, যে সবাই যে ভিডিওতে দেখেন যে খুব জোরে জোরে সিকড়ি ওঠে আর কি উপরে ওঠার পর, হ্যাঁ, সেই নৌকাটাই মূলত এখানে সাজানো হচ্ছে। ভাই আপনি কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি বেশিরভাগ নাগেশ্বরী থেকে। প্রথম মাঠ করলাম এই যে আপনাদের কুড়িগ্রাম নাগেশ্বরী, ওই জায়গায় ফার্স্ট মাঠ হয়েছে। আর দ্বিতীয়ত এটা হলো রাজারহাট, রাজারহাট উপজেলা এই বিনোদন আমাদের হলো সিরাজগঞ্জ রাইট লিমিটেড। নয়টা আইটেম আছে।
তাহলে এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, আপনাদের সিরাজগঞ্জ থেকে মূলত এটা সবগুলো নিয়ে আসা হয়েছে, নয়টা রাইড আছে আপনাদের। আর আমাদের কুড়িগ্রাম জেলায় কিছুদিন আগে নাগেশ্বরীতে একটা বাণিজ্য মেলা হয়েছিল, দেন এবার আমাদের রাজারহাট উপজেলায় ফার্স্ট টাইম। তো আশা করি অবশ্যই একটা ভালো মজাদায়ক একটা বিষয় হবে, তো সবাই এখানে আসবে। তো আপনি সবাইকে আমন্ত্রণ করতে পারেন এখানে আসার জন্য। আমাদের আমি রাজারহাট এলাকার ছিলাম।
আমাদের উদ্দেশ্যই আপনাদের আনন্দ এবং বিনোদন দেওয়া। তাছাড়া আমাদের দর্শক না থাকলে তো আমাদের এই রাইড কিসের জন্য?
হ্যাঁ
আপনাদের জন্য উপভোগ করবেন এবং আমগোর ভালো ব্যবহার আচরণ সবার জন্য আমরা দিতে পারি। আমরা আপনাদের জানি সম্পূর্ণ সবাই, খালি আমি একা না, আমাদের অনেক দশ বারো জন লোক আছে, সবাই জানে আপনাদের বাচ্চা কাচ্চা এবং ভাই বোন মা বাপ যা আছে, বয়স্ক কিংবা ছেলে মানুষ আরো আছে স্কুলের, ঠিক আছে, তাদের জন্য কম্প্রোমাইজ আছে, মানে স্যাক্রিফাইস আছে, তাদের জন্য স্যাররা আসবে এবং সবাই সবাই জানে আমরা আনন্দ দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ ঠিক
আশা করি ইনশাল্লাহ আমাদের সব লোকজনই ভালো ভালো ব্যবহার করবো, আচরণ করব, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে বিস্তারিত সুন্দরভাবে বলার জন্য। তো আপনারা অবশ্যই এইখানে আসবেন। দেন হচ্ছে যে এগুলো তো এখন স্টার্ট হয় নাই, তো যখন মেলা চলাকালীন থাকবে আমাকে তো দেখলেন, অবশ্যই আবার এসে দেখা হবে, ঠিক আছে? তো ঠিক আছে, আমরা আসেন এবার ভিতরে যাই মোটরসাইকেল রাইডের এখানে। তো আমি হচ্ছে যে সবার সাথে কথা বলতে বলতে লাস্ট মানে এখানে আরো নয়টা আইটেমের কথা বলছে, তো এতগুলো এখনো কাজ এখানে হয় নাই। তো মোটরসাইকেল রাইড বা মোটরসাইকেল খেলা তো আপনারা সবাই জানেন, মাইক্রো খেলা বা জনপ্রিয় যে বিষয়টা আছে। তো বন্ধুরা, যে এখানে রাইড হওয়ার কথা আমি এখনই বললাম, তো আমি এখন এটার ভিতরে আছি, এখানের কাজ এখন চলমান। এই যে দেখতে পাচ্ছেন মাইক্রো, তো এটাই কিন্তু আপনারা দেখতে পারবেন যে এখানে ঘুরবে। আর এখানে মোটরসাইকেল কটা আছে?
পাঁচটা আছে।
পাঁচটা মোটরসাইকেল আছে। রাইডার কজন আছে?
আর আছে চারজন।
তো আপনারা এখানে কোথা থেকে আসছেন?
নাইসিটি।
নাগেশ্বরী থেকে। তো আমাদের কুড়িগ্রাম জেলার কিন্তু অল্প কিছুদিন আগে নাগেশ্বরীর মধ্যেই বাণিজ্য মেলা হয়েছিল, এটা সবাই জানে। আর হচ্ছে আমাদের রাজারহাট উপজেলা। তো এটা ফার্স্ট টাইম এখানে একটা বাণিজ্য মেলা হচ্ছে। তো আমরা আশা করবো এখানকার পরিবেশ এবং হচ্ছে যে সবকিছু যেন ভালো হয় এবং এখানকার মানুষ যাতে আপনাদেরকে পরবর্তীতে আবার ডাকে এবং আপনারা যাতে পরবর্তীতে আবার আসতে পারেন। তো এটার জন্য আপনাদের যা যা স্যাক্রিফাইস করা দরকার অবশ্যই করবেন।
এটা ঠিক, এটা করার জন্য আমরা এখানে আসছি, যাতে ধর যথেষ্ট যথেষ্ট জন যাতে খেলা করতে পারি করতে পারি।
হ্যাঁ, ভালো একটা ইয়ে ইয়ে করতে পারে। তো ইনি যেটা বলা যাচ্ছে যে আপনারা সবাই আসবেন এখানে, এনারা যাতে ভালো একটা বিনোদন আপনাদেরকে দিতে পারে। তো আজকে আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করবো। তো রাজারহাট বাণিজ্য মেলা নিয়ে আজকে আমাদের এই অবস্থা, মানে এখনো কাজ চলতেছে। তো মেলাটা শুরু হবে দশ তারিখ থেকে। আমি এখন যখন মেলা শুরু হবে তখন আরেকটা আমি আপডেট দিব। তো অবশ্যই সবাই রাজারহাটে আসবেন। আমাদের রাজারহাট উপজেলায় ফার্স্ট টাইম বাণিজ্য মেলা হচ্ছে, এটা নিয়ে আমি নিজেই গর্ববোধ করি। ঠিক আছে, তো অবশ্যই সবাই আসবেন। ধন্যবাদ সকলকে।